সারা ভারতে রয়েছে বাংলাদেশি, কাজেই আসামের মতো সারা ভারতে এনআরসি হওয়া উচিত, যাতে সব বাংলাদেশি খুঁজে বের করে মেরে মেরে বাংলাদেশে পাঠাইয়া দিতে পারে, বলছে আসামের মুখ্যমন্ত্রী, বিজেপির সারা ভারতের একজন অনেক বড় নেতা ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। বিজেপি বিদেশি খুঁজে বের করবে করুক, সেটা কোনো অন্যায় না, কিন্তু আসামে এনআরসিতে কি করেছে? ষোলোশো কোটি টাকা জলে ফেলে দিয়েছে, নষ্ট করেছে কত সময়, টেনশনে ভয়ে মানুষ আত্মহত্যা পর্যন্ত করেছে। এমন হাজার হাজার মানুষ আছে যারা আসলেই ভারতের নাগরিক ছিল, কিন্তু এনআরসির ফাইনাল ড্রাফটেও এদের নাম ছিল না, তারা পাগলের মতো হয়ে গেছিল। এত কিছু হওয়ার পরেও তো এনআরসি হয় নাই, দশ বছর পরেও এনআরসির কিছু করতে পারলো না। এনআরসি বন্ধ আছে, সুপ্রিম কোর্টে স্টপ করে দিয়েছে এই জালিয়াতি দেখে। আসামের এনআরসি কিছু করতে পারলো না, আসামেরই কিছু হইল না, আর করবে সারা ভারত এনআরসি। এই হিমন্ত বিশ্ব শর্মার মতো ন্যাস কাটা ব্যক্তি ভারতের মধ্যে একটাই আছে। প্রতীক হাজেলা ছিল এনআরসির কোঅর্ডিনেটর, কিন্তু বিজেপি হাজেলাকে জালিয়াতি করতে এত চাপ দিয়েছিল যে বিহারিরা বড় জাতিরাও বাংলাদেশি হয়ে গেছিল। বিহারি জাতি বড় জাতিদের নাম কেন এনআরসিতে নাই, তারা কিভাবে বাংলাদেশি বিদেশি? শেষে সুপ্রিম কোর্টে হাজেলাকে ট্রান্সফার করে আসাম থেকে, আসামের এনআরসি কোঅর্ডিনেটর থেকে নামিয়ে ওনার বাড়ি মধ্যপ্রদেশে পাঠিয়ে দিল। বিজেপি কত বাহানা দেখিয়েছিল সুপ্রিম কোর্টে, এই ডকুমেন্টটা হইবে না, আর একটা লাগবে, খালি ওইটা হইলে চলবে না, আরও একটা লাগবে, এটা ডকুমেন্টটা ঠিক না, ভুল প্রমাণপত্র এটা। কিন্তু সুপ্রিম কোর্টে বিজেপির সেই কথাগুলো শুনে নাই। যদি সুপ্রিম কোর্টে খালি বিজেপির কথাগুলো শুনতো, বিজেপির কথায় হা বলতো, তাহলে বিজেপি যে কি করতো সেটা কল্পনা করতেও পারি না। আর সেই বিজেপি আজকে বলছে, হিমন্ত বিশ্ব শর্মা বলছে, আসামে তো পারলাম না, সারা ভারতে যদি হয় তখন পারবো। এই নির্লসরা এমনই বলে, বাংলাদেশি বাংলাদেশি। হিমন্ত বলছে বাংলাদেশি আসামে অবৈধভাবে প্রবেশ করে আর সারা ভারতে ছড়িয়ে পড়ে। ঝাড়খণ্ডে বাংলাদেশি সব কিছু নষ্ট করেছে, এটা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলছিল সপ্তাহখানি আগে। গুরু যদি এই ধরনের বলে, শিষ্যরা আর কি বলবে?
তো বলছে সেই বাংলাদেশিকে বের করব আর মারবো, মেরে মেরে পাঠিয়ে দিব বাংলাদেশে, এরকম এই ধরনের বলছে হিমন্ত বিশ্ব শর্মা।